লখনউ সুপার জায়ান্টসের captain K L Rahul Lucknow super জায়ান্টসের হয়ে আর ক্যাপ্টেন্সি করবে না। কে এল রাহুল ইস্তফা দিবেন ক্যাপ্টেন্সি থেকে, এই রকম খবর আসছে। আর লখনউ সুপার জায়ান্টসের ড্রেসিং রুম থেকে এরকমই খবর সেই বেরিয়ে আসছে কি লখনউ সুপার জায়ান্টসের হয়ে আর কে এল রাহুল ক্যাপ্টেন্সি করবে না। বারোটা ম্যাচ খেলে নিয়েছে লখনউ সুপার জায়ান্টস, আর দুটো ম্যাচ বাকি আছে তাদের, আর সেই দুটো ম্যাচে নাকি কে এল রাহুল আর ক্যাপ্টেন্সি করবে না। সেই নিকোলাস পুরান সহ অধিনায়ক আছেন সেই লখনউ সুপার জায়ান্টসের, সেই নিকোলাস পুরানই ক্যাপ্টেন্সি করবেন সেই লাস্ট দু ম্যাচে। রাহুল একটা প্লেয়ার হিসাবে খেলতে পারে এই ম্যাচে, এই খবরগুলো বেরিয়ে আসছে সেই Lucknow super giants dressing room থেকে। আগা ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদ আর লখনউ সুপার জায়ান্টসের ম্যাচ হয়েছিল, আর লখনউ সুপার জায়ান্টস খুবই খারাপভাবে হেরেছে সেই সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে তাদের ঘরের মাঠে। লখনউ সুপার জায়ান্টস একশো ছেষট্টি রান করেছিল, আর সেই সানরাইজার্স হায়দ্রাবাদ ন ওভার চার বলে রানটাকে চেস করে নিয়েছিল। আর কে এল রাহুলের সেই একটাই কোশ্চেন সবারই আসছিল কি কে এল রাহুল তেত্রিশ বলে উনত্রিশ রানের একটা ইনিংস খেলেছেন, স্লো ইনিংস খেলেছেন, তাই জন্য কে এল রাহুলের অনেক আলোচনা হচ্ছে এবং ক্যাপ্টেন্সি নিয়ে তো হচ্ছেই, কিন্তু তার তার মালিক সেই সঞ্জীব গোয়েঙ্কা মাঠের মধ্যেই ম্যাচ শেষের পর মাঠের মধ্যেই তাকে যা তা ভাবে কথা শুনিয়ে দিয়েছে, ক্যামেরার সামনে কিছু মানেনি দিয়েই তাকে সবার সামনে অপমানিত হতে হয়েছে কে এল রাহুলকে সেই মালিকের সামনে। মালিক তাকে অনেকগুলো কথা সেখানে বলেছেন সবার সামনে, আর কে এল রাহুল শুধু নিচে মুড়ি করে তার কথাগুলো শুনছিলেন। জানি না কি বলেছে সেই সঞ্জীব গোয়েঙ্কা কে এল রাহুলকে, কিন্তু অনেক রেগে রেগে কথাগুলো বলছিলেন এবং হাত দেখিয়ে দেখিয়ে বলছিলেন। তো হয়তো কে এল রাহুল কিছু একটা ভুল করেছিল ম্যাচের মধ্যে, তাই জন্য হয়তো অনেকগুলো কথা তাকে সেখানে রেগে রেগে বলছিল, কিন্তু এভাবে বলাটা তো ঠিক না। যেহেতু টিমের মালিক আপনি আছেন, তো আপনি পার্সোনাল গিয়ে বলবেন বা ড্রেসিং রুম আছে, ড্রেসিং রুমে গিয়ে এইগুলো কথা আলোচনা করতে পারতেন, কিন্তু না, সঞ্জীব গোয়েঙ্কা সেই সবার সামনে কে এল রাহুলকে এইভাবে কথা বলেছে এবং সে কথাটা কারো ভালো লাগেনি। কমেন্টারি যারা করছিল তারা সেই সঞ্জীব গোয়েঙ্কার সেই বুড়াই করেছেন এবং বলেছেন কি এইটার উচিত হয়নি কে এল রাহুলের সঙ্গে করা, কেননা এমনিতেই তারা ম্যাচ হেরেছে, তারা অনেক টেনশনের মধ্যে ছিল কি এটা কি হয়ে গেল আমাদের সঙ্গে, এভাবে আমরা ম্যাচ হেরে গেলাম মাঠের মধ্যে, কি হলো এটা, ওরা তো বিশ্বাসই করতে পারছিল না। তার উপরে আবার সেই মালিক এত করে মাঠের বাইরে বকা দিল কে এল রাহুলকে, আর কে এল রাহুল বেচারা কিচ্ছু বলছিল না, শুধু মালিকের কথা শুনছিল আর মালিক হাত দেখিয়ে দেখিয়ে তাদেরকে বকছিল। তো এই জন্য সূত্রের খবর আসছে কি কে এল রাহুল নাকি লখনউ সুপার জায়ান্টসের ক্যাপ্টেন্সি আর করবে না, তিনি ইস্তফা দিতে পারেন। পাঁচ দিন বাকি আছে, চোদ্দো তারিখে দিল্লির সঙ্গে মাঠে নামবে সেই লখনউ সুপার জায়ান্টস, আর তার আগে নাকি কে এল রাহুল ক্যাপ্টেন্সি থেকে ইস্তফা দিবেন এবং ক্যাপ্টেন্সি ছেড়ে দেবেন, এটাই খবর আসছে। তো কে এল রাহুল যদি ক্যাপ্টেন্সি ছেড়ে দেয় এই দুটো ম্যাচের আগে, তাহলে তো লখনউ সুপার জায়ান্টসের ক্যাপ্টেন্সি করবে তো নিকোলাস পুরান, কিন্তু আপনারা ভেবে রাখবেন কি লখনউ সুপার জায়ান্টস ছাড়তে চলেছে কে এল রাহুল, কেননা দুটো ম্যাচ কমপ্লিট হয়ে যাবে, দিয়ে আগা বছর নিলাম, বড় নিলাম আছে, তো সেই নিলামে কে এল রাহুল যেতে পারে এবং লখনউ সুপার জায়ান্টস ছেড়ে দিতে পারে। তো ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন। আর